হ্যাঁ দর্শক, বার্তা 24 লাইভে আপনাদের স্বাগত। দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানের যে ইসলামী আন্দোলনের আজকের যে মহাসমাবেশ সেটিতে একজনকে কিন্তু আটক করা হয়েছে অস্ত্র সহ। আমরা দেখছি পুলিশ সদস্যরা তাকে কিন্তু নিয়ে যাচ্ছে এখান থেকে। দর্শক, যেমনটি দেখছেন আপনার বার্তা 24 লাইভে যে পুলিশ সদস্যরা কিন্তু একজনকে আটক করছেন। আমরা যেমনটি দেখছি তার কাছে কয়েকটি দেশীয় অস্ত্র রয়েছে, সেটা তার ব্যাগে কিন্তু অসংখ্য বই এবং অসংখ্য জিনিস আমরা দেখতে পেয়েছি। দর্শক, বার্তা 24 লাইভে আপনারা সরাসরি যেমনটি দেখছেন।
কেন আটক করা হয়েছে তাকে? উনি দেশীয় অস্ত্র নিয়ে
জায়গা দেন, জায়গা দেন।
দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে একজনকে আটক করছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনী তাকে নিয়ে যাওয়াতে তার সঙ্গে দেশীয় অস্ত্র পাওয়া গিয়েছে। দর্শক, আটক করছে এবং তাকে আইন শৃঙ্খলা বাহিনী সবাই তার উপরে আক্রমণ করছে।
দর্শক, যেমনটি দেখছেন আপনারা যে একজনকে কিন্তু আটক করছে পুলিশ, আমরা দেখছি পিছন থেকে কিন্তু তাকে আঘাত করার চেষ্টা করছে। দর্শক, যেমনটি দেখছেন আপনারা বার্তা 24 লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যারা পুলিশ সদস্যরা কিন্তু তাকে গাড়িতে তুলে নিয়েছেন এবং যারা এখানে রয়েছেন তারা কিন্তু তাকে মারার জন্য এগিয়ে আসছিলেন। দর্শক, আরো একজনকে আটক করা হয়েছে। দর্শক, যেমনটি দেখছেন আপনারা।
দর্শক যেমনটি দেখছেন আপনার বার্তা 24 লাইভে আমরা দেখানোর চেষ্টা করছি যে তিনজনকে কিন্তু আটক করা হয়েছে। আমরা দেখছি প্রথম অবস্থায় একজনকে দেশীয় অস্ত্র সহ বেশ কয়েকটি দেশীয় অস্ত্র এবং তার ব্যাগে বেশ কিছু জিনিস পাওয়া যায়, সেটিকে কেন্দ্র করে আমরা দেখছি তাকে যখন পুলিশ আটক করে তারপরপরই কিন্তু আবার তিনজনকে আটক করেছেন। এবং আমরা দেখছি এখানে যারা রয়েছেন সাধারণ মানুষ, যারা আজকে জনসভায় এসেছেন, তারা কিন্তু যে একরকম মব সৃষ্টির একটি বিষয় সেটি কিন্তু আমরা দেখছিলাম, কিন্তু পুলিশি বাধা তাদেরকে গাড়িতে তুলে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। দর্শক যেমনটি দেখছেন আপনারা, দর্শক যেমনটি দেখছেন আপনারা যে বেশ কয়েকজনকে কিন্তু আটক করা হয়েছে। প্রথম অবস্থায় একজনকে আটক করলে পরে কিন্তু তিনজনকে আটক করেছে এবং আরেকজনকে কিন্তু আটক করা হয়েছে। দর্শক যেমনটি দেখছেন তিনজনকে কিন্তু ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজনকে কিন্তু আটক করা হয়েছে। আমরা দেখছি পুলিশ সদস্যরা রয়েছেন, তারা কিন্তু আটক করেছে এবং নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, কয়েকজন কিন্তু মারার চেষ্টা করছে, এখানে পুলিশ সদস্যদের বাধা অতিক্রম করে। দর্শক যেমনটি দেখছেন আপনারা বার্তা 24 লাইভে ইতিমধ্যে চারজনকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে, আরেকজনকে আটক করা হয়েছে ছিনতাইকারী সন্দেহে এবং পুলিশ সদস্যরা তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং যারা পিছনে যারা সাধারণ জনতা রয়েছে তারা কিন্তু মারার একরকম মব সৃষ্টি করার যে চেষ্টা সেটি কিন্তু করছে। আমরা দেখছি পুলিশ সদস্যরা কিন্তু নিয়ে যাচ্ছেন এবং যারা ইসলামী আন্দোলন যারা বাকি স্বেচ্ছাসেবী রয়েছে তারা কিন্তু সহযোগিতা করছে পুলিশকে নিয়ে যাওয়ার জন্য।
তাদের সঙ্গে দুজনকেই কিন্তু
ভাই, আপনারা কেন আটক করা হয়েছে একটু বলবেন?
কি হয়েছে?
এনার কাছে না ভাই, এনার কাছে ছুরি না, ছুরি তার কাছে পেয়েছে, তাকে নিয়ে গেছে। দর্শক দেখছেন বার্তা 24 লাইভে আপনারা ইতিমধ্যে কিন্তু একজনকে ধরার পরেই কিন্তু পরপরে চারজনকে ধরা হয়েছে এবং পুলিশ সদস্যরা কিন্তু নিয়ে যাচ্ছেন।
কিছু সাথে পায় নাই। আপনি কি করেন? পানি বেচেন, পানি।
দর্শক, ইনি যেমনটি বলছেন যে তিনি পানি বিক্রি করেন।
কোথায় যাচ্ছে না
বাবা, টান দেন, টান দেন।
ওনাকে খালি খালি গ্রেফতার করা হয়েছে।
দর্শক, বার্তা 24 লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যে কিন্তু চারজনকে আটক করা হয়েছে এবং এখানে যারা রয়েছেন ইসলামী আন্দোলনের দর্শক, বার্তা 24 লাইভে আপনারা যেমনটি দেখছেন যে ইতিমধ্যে প্রথম অবস্থায় কিন্তু একজনকে দেশীয় কিছু অস্ত্র সহ ধরা হয়েছে এবং তার ব্যাগে বেশ কিছু জিনিস রয়েছিল। সব কিছু মিলিয়েই যারা এখানে স্বেচ্ছাসেবী রয়েছে তারা কিন্তু প্রথম অবস্থায় তাকে আটক করে এবং পরবর্তীতে পুলিশের হাতে তুলে দেয় এবং তারপর পরে দেখেছি তাকে ধরার পরেই কিন্তু পরপরে তিনজনকে আটক করে এবং তিনজনকে আটক করেই পুলিশ নিয়ে যায় এবং তারপরেই যে চারজনকে টোটাল নিয়ে যাওয়ার পরেই কিন্তু যে পুলিশ আরেকজনকে আটক করে এবং আমরা দেখছি যেখানে যারা উৎসুক জনতা রয়েছে তারা কিন্তু একরকম মার ধরার চেষ্টা করছিলেন এবং পুলিশ এবং যারা স্বেচ্ছাসেবী রয়েছে তাদের বাধায় কিন্তু সেটি সম্ভব হয়নি এবং পুলিশ কিন্তু তাদেরকে নিয়ে গিয়েছে। দর্শক, বার্তা 24 লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে যে ঐতিহাসিক মহাসমাবেশ। দর্শক, যেমনটি দেখছেন আপনার বার্তা 24 লাইভে যে ইতিমধ্যে কিন্তু চারজনকে পুলিশ নিয়ে গিয়েছে এবং আজকের এই ঐতিহাসিক ইসলামী আন্দোলনের যে ঐতিহাসিক মহাসমাবেশ সেটি কিন্তু একটু পরেই যারা প্রধান যারা বক্তা রয়েছে তারা কিন্তু আসবেন, তাদের যে মূল আয়োজন সেটি কিন্তু একটু পরেই শুরু হবে। তার আগেই কিন্তু আমরা দেখেছি যে চারজনকে নাশকতাকারী হিসাবে ধরা হয়েছে, তবে একজনের কাছে ইতিমধ্যে বেশ কিছু দেশীয় অস্ত্র সহ তাকে ধরা হয়েছে এবং আমরা দেখছি এখানে যারা ইসলামী আন্দোলন যারা স্বেচ্ছাসেবীরা রয়েছে তারা কিন্তু এখন যাচ্ছেন এবং যে বাকি দিকটি রয়েছে সেটি পর্যবেক্ষণ চলছে।
দর্শক, আজকের এই মহাসমাবেশকে কেন্দ্র করে আমরা দেখছি এখানে কিন্তু পুলিশের যে নিরাপত্তা, পুলিশের নিরাপত্তায় কিন্তু পুরোটি বেষ্টনীতে রাখা হয়েছে এবং আমরা দেখছি পুলিশের পাশাপাশি যারা স্বেচ্ছাসেবী রয়েছে, ইসলামী আন্দোলনে যারা স্বেচ্ছাসেবী রয়েছে, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সমাবেশকে সফল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এর পাশাপাশি আমরা দেখছি যে সকাল থেকে কিন্তু কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটতে দেখিনি। তবে ইতিমধ্যেই যেমনটা আপনারা দেখছেন বার্তা 24 লাইভে, যে ইতিমধ্যেই কিন্তু একটি ঘটে গিয়েছে, একজনকে দেশীয় অস্ত্র সহ আটক করা হয়েছে। তার কাছে বেশ কিছু দেশীয় অস্ত্র রয়েছে। তিনি যেমনটি বলছিলেন যে তিনি পীর সাহেবের ভক্ত, এমনটি তিনি দাবি করছিলেন এবং যারা এখানে স্বেচ্ছাসেবী রয়েছে তারা বলছিলেন যে নাশকতাকারী হিসাবে তাকে পুলিশের হাতে দেওয়া হয় এবং তার পরপরই কিন্তু বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। যেমন তারা বলছেন যে ছিনতাইকারী হিসাবে যে আটক করা হয়েছে। আমরা দেখছি যে সবকিছু মিলেই কিন্তু এখান থেকে চারজনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে যে শুরু হওয়ার কথা রয়েছে দুপুর 2টায়, সেটি কিন্তু শুরু হয়ে যাবে। এবং আমরা দেখছি সকাল থেকেই যারা এখানে ইসলামী আন্দোলনে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এসেছেন। আমরা দেখছি এখানে কিন্তু লাখো লাখো মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং আজকের এই ইসলামী আন্দোলনের যে মহাসমাবেশ সেটিতে সফল করার লক্ষ্যে।
প্রয়োজনীয় রাষ্ট্র হত্যার বিচার ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে ঐতিহাসিক আজকের মহাসমাবেশের আনুষ্ঠানিক দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম।